আসসালামু আলাইকুম। এই ওয়েডিং সিজনকে আরো গর্জিয়াস করতে আমরা কিন্তু চলে এসেছি গর্জিয়াস জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে। হাতে রয়েছে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের, দুবাই জাফরান ফেব্রিক্সের অল ওভার বডিতে জরি সুতোর এমব্রয়ডারি ওয়ার্কের চমৎকার একটি পার্টি বোরকা। শুরুতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। এটা শোল্ডার থেকে শুরু করে অল ওভার বডি এবং ঘেরের পোর্শনে বিশেষ করে একটু কাছ থেকে যদি দেখেন, এখানে হচ্ছে এমব্রয়ডারি থাকবে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা এমব্রয়ডারির সাথে কিন্তু সিকোয়েন্সের চমৎকার লেয়ারিং থাকবে। ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা এই ওয়ার্ক, এটার সাথে কিন্তু স্টোন ওয়ার্কও থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হিট প্রেস মেশিনে বসানো, শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, স্টোন অনেকদিন টিকে থাকবে। এটার স্লিভসটা দেখাই আপনাদের, স্লিভসটা দেখেন, স্লিভসটাও কিন্তু সেম ভাবে একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের ওয়ার্ক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জাফরান ফেব্রিক্সের ইনারটাও কিন্তু থাকবে, দেখতে পাচ্ছেন সলিড এই ইনার, প্রিমিয়াম এই দুবাই ফেব্রিক্স। এটার সাথে কিন্তু ম্যাচিং করা ওড়না হিজাব পাবেন, স্টোন ওয়ার্ক করা থাকবে এবং কালার কন্ট্রাস্ট করা থাকবে। সাথে খুবই গর্জিয়াস একটি বুকলেস আমরা দিচ্ছি। এই সেটের সবগুলো কালার দেখিয়ে দিব, প্রত্যেকটা কালারের সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই প্রাইসে আপনি নিজে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অর্ডার করতে ভিডিও থেকে প্রোডাক্টের ডিটেলস এবং কালার দেখে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে দেখতে পাচ্ছেন ডিপ অলিভ কালারটা রয়েছে, একদমই সেম ডিটেলস অল ওভার বডিতে জরি সুতো এমব্রয়ডারি, সাথে হচ্ছে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন, স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে size, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই সেটের খুবই গর্জিয়াস কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম। দেখেন বিশেষ করে ঘেরের পোর্শনটা দেখেন কতটা গর্জিয়াস একটা আউটলুক আপনি এখান থেকে পাবেন। হেভি কোয়ান্টিটিতে এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, জরি সুতা যেগুলো রয়েছে এবং দেখেন স্টোন ওয়ার্ক রয়েছে সাথে এবং সিকোয়েন্স আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন, নয়তো বা ঘরে বসে থেকেই অনলাইন অর্ডার করতে পারবেন। মেহেদি কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন মেহেদি কালারটা খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন। যারা ইউনিক কিছু চান এটাকে পারচেস করতে পারেন। দেখেন এখানে কিন্তু সেম ভাবে হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন আপনার পছন্দের কালারের স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন গর্জিয়াস পার্টি বোরকা নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।